সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে একটি পাঠ নিয়ে আলোচনা করব। পাঠটি হলো নয়ের গুণের নামতা। চলো আমরা সবাই নয়ের গুণের নামতা শিখি। 9 0 0, 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 নং 81, 9 দশে 90। চলো আমরা সবাই মিলে নয়ের গুণের নামতাটি না দেখে শেখার চেষ্টা করি। 9 0 0, 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 নং 81, 9 দশে 90।